নিজেদের উদ্যোগে কচুরিপানা কাটতে ব্যবস্থা পৌরসভার। তৈরি বিশেষ যন্ত্রচালিত নৌকা। ঘুরে দেখলেন জেলা শাসক ও অন্যান্য আধিকারিকেরা।
কচুরিপানায় ভরা ইছামতি নদী আরও বেশি জলমগ্ন করেছে বনগাঁ মহকুমার মানুষকে। আর সেই সমস্যার হাত থেকে মুক্তি পেতে এবার বনগাঁ পৌরসভার উদ্যোগে কচুরিপানা কাটার একটি বিশেষ মেশিন তৈরি করা হলো। ইছামতি নদীর ওপরে জমে থাকা কচুরিপানা নির্মূল করতে পারলেই নদীর স্রোত বাড়বে এবং তাতে বর্ষার অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আর সেই ভাবনাকে মাথায় রেখে বনগাঁ পৌরসভার উদ্যোগে একটি কচুরিপানা কাটার মেশিন তৈরি করা হয়েছে। স্পিড বোর্ডের আকারে তৈরি এই মেশিনটি নদীর ওপরে ভেসে থাকা কচুরিপানা কেটে পরিষ্কার করে দেবে। এ ব্যাপারে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, বনগাঁ পৌরসভা এলাকায় জলমগ্ন মানুষদেরকে পরিত্রাণ দিতে পৌরসভার উদ্যোগে এই কচুরিপানা কাটার মেশিন তৈরি করা হয়েছে। পৌর এলাকা বাদ দিয়ে পঞ্চায়েত এলাকায় যদি সেখানকার পঞ্চায়েত প্রতিনিধিরা কচুরিপানা কাটার জন্য এই মেশিন ব্যবহার করতে চান, তাহলে শুধুমাত্র তেল খরচ দিলেই এই মেশিন তারা ব্যবহার করতে পারবেন।
ইছামতি নদী দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার। নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। বনগাঁ পৌরসভার সীমিত ক্ষমতার মধ্যে একটা হ্যান্ডমেড কচুরিপানা মেশিন তৈরি করেছে, যেটা আর কি বনগাঁ সহ সমগ্র এলাকায় এই কচুরিপানার কাজ চলবে। এইটা দিয়ে ডিএম সাহেবকে বলেছি, পঞ্চায়েত এরিয়ায় হলে সেখানে তেলের ব্যবস্থাটা আমাদের করে দেবেন, ম্যান পাওয়ার যা আর বাকি যা লাগে সেগুলো আমরা দেবো। আমরা শুধু বনগাঁ শহর নয়, আমরা পারবাদন থেকে আপ টু রামনগর অবধি যত কচুরিপানা আছে সেগুলো তাহলে কাটার ব্যবস্থা করবো। বনগাঁ পৌরসভাটা আমরা নিজেদের উদ্যোগেই করব, বাকিটা অত তেল তো আমাদের পৌরসভার সীমিত ক্ষমতা, সুতরাং হলো তারা দিলে আমরা করব। সেই মেশিন পরিদর্শনে এসেছিলেন জেলাশাসক এবং এসপি সাহেব, আমাদের বনগাঁ জেলা পিডির সঙ্গে আরও আধিকারিকরা ছিলেন। আমার মনে হয় কচুরিপানা কমে গেলে আমাদের এই জল অন্তত ছয় ইঞ্চি জল নেমে যাবে, তারপর যেরকম হবে বিপদসীমার নিচে রাখার জন্য পৌরসভার চেষ্টা করছে।
এদিন এই কচুরিপানা কাটার মেশিন পরিদর্শন করেন উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এ বিষয়ে মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস বলেন,
সব থেকে বড় সমস্যা কচুরিপানা, সেইটা কেটে ফেলার যে প্রয়াসটা, সেটা উনি আজকে এখানে শুরু করলেন ডিএম স্যারের এবং এসপি স্যারের প্রেজেন্সে।
তো এটা আরেকটু আমার মনে হয় বারবার করে করা করলে জিনিসটা কিন্তু আমাদের নদীটা পরিষ্কার হবে। এটা তো একটা বড় প্রবলেম, সেটা আমরা লাস্ট এক বছর, গত বছরও ওয়াটার লগিংটা এ বিশ্বকর্মা পুজোর পর থেকে স্টার্ট হয়েছিল এবং প্রায় দু মাস অতিক্রান্ত ক্রান্ত হওয়ার পরে তারপরে টিপির বাঁধের ওখানে খোঁড়ার পরে তারপরে কিছুটা আমরা রিলিফ দিতে পেরেছিলাম। গত বছর থেকে এই বছর পর্যন্ত যে আমরা টাইমটা পেয়েছিলাম সেখানে অনেকবার আমরা বসেছি, স্পেশালি আমাদের যে ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে জেলা শাসকের নেতৃত্বে অনেকবার মিটিং হয়েছে এবং বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে, কিন্তু সেগুলো এখনও ফিল্ডে নামানো যায়নি বলে আর কি ওয়ার্ক অর্ডারটা রিসেন্টলি গত এক এক মাস আগে ওয়ার্ক অর্ডারগুলো সব ইস্যু করা হয়েছে। সেটা ফিল্ডে কাজ হলে আশা করছি এই যে ওয়াটার লগিংয়ের প্রবলেম থেকে আমরা কিন্তু অব্যাহতি পেতে পারি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.